আমরা তো সবাই ওয়ারেন বাফের নাম শুনেছি, অনেকে শোনেনি, যারা শোনেনি জানে না সেই সম্বন্ধে দুটো কথা বলি। ভদ্রলোক খুব ছোট বয়স থেকে ইনভেস্টমেন্ট শুরু করেন। ইনভেস্টমেন্টের পৃথিবীর গুরু যাকে বলে মানা হয়, এবং তার স্টাইলসগুলো অনেক বই আছে তার স্টাইলের ওপর, ইনভেস্টিং স্টাইল। আমারও বই আছে ওয়ারেন বাফের ইনভেস্টিং স্টাইলের ওপর। ফিলসফিক্যাল দর্শন যাকে বলে, শেয়ার দর্শন। তো এরকম একটা লোক যে পৃথিবীর শ্রেষ্ঠতম ধনীদের মধ্যে পড়ে, ইন্ডাস্ট্রি না তৈরি করে, ফ্যাক্টরি না তৈরি করে, খালি ইনভেস্টমেন্ট করে, শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে পৃথিবীর প্রথম সারির যারা ধনী ব্যক্তি তাদের মধ্যে পড়েন। সাকসেসটা এতটা এতটা লেভেলে সাকসেসটা ভাবা যায় না। সাকসেসের অনেকগুলো কারণ আছে, সেটা আমরা পর নিশ্চয়ই আলোচনা করব। তো এই সাকসেসফুল ভদ্রলোকের ভুল কি হয়নি? নিশ্চয়ই হয়েছে। আমরা সেই নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি। ওনার যেসব ভুলগুলো হয়েছে, উনি বলছেন it's good to learn from your mistakes, it's better to learn from other people's mistake. নিজের ভুল থেকে তো নিশ্চয়ই অনেক শিক্ষা গ্রহণ করা যায়, অন্যেরা কি ভুল করছে সেখান থেকে আরও অনেক বেশি শিক্ষা গ্রহণ করা যায়। তো আসুন দেখি যে কি কি ভুল সাহেব করেছিল। টেস্কো, বার্কশায়ার হ্যাথওয়ে হচ্ছে ওর কোম্পানির নাম। 2006 সালে টেস্কোতে ইনভেস্টমেন্ট করে এবং ইনভেস্টমেন্ট করতে করতে টেস্কোর লার্জেস্ট শেয়ার হোল্ডার হয়ে যায়। টেস্কোকে ইউকে বেসড গ্রোসারি চেইন, এই হচ্ছে টেস্কোর ব্যবসা। এবার যখন থেকে ইনভেস্টমেন্ট করে বেশ ভালো প্রফিট দিচ্ছিল টেস্কো, কিন্তু হঠাৎ বলে বসলো প্রফিট ওয়ার্নিংয়ের কথা, বললো আমরা আগামী দিনে এত প্রফিট টফিট করতে পারবো না, আমাদের টার্গেটগুলো ঠিক হয়ে উঠবে না। ওয়ারেন বাফে সাহেব রিয়্যাক্ট করলো না, বুঝতে পারছেন? আর উল্টোটা করলেন যে আরও স্টেক বাড়িয়ে দিলেন। রিয়্যাক্ট করলেন না, স্টেক বাড়িয়ে দিলেন, আরও ইনভেস্টমেন্ট করলেন। অলরেডি মেজর শেয়ার হোল্ডার ছিলেন। তো 2013, এটা 2006 শুরু করেছিলেন ইনভেস্টমেন্ট, 7 বছর হয়ে গেল এবং 7 বছরে কোনো রিটার্ন পাচ্ছিলেন না। এবার বুঝেছে যে এটা গন্ডগোল হয়ে গেছে।
2013 থেকে বেচতে আরম্ভ করলেন, অবভিয়াসলি লসে। এবার 2014-তে কী হলো, এই টেস্কো কোম্পানি একটা বিরাট অ্যাকাউন্টিং স্ক্যান্ডাল হলো এবং আর্নিংসগুলো দেখিয়েছিল বেশি বেশি করে, সেইটি মানে বুকস অফ অ্যাকাউন্টস ফাজ করেছিল। সেই সময় বার্কশায়ার হ্যাথওয়ে, বাফে সাহেবের কোম্পানি, তারা থার্ড লার্জেস্ট হোল্ডিং ছিল। টেস্কোর শেয়ারের দাম ওয়াল স্ট্রিট জার্নাল রিপোর্ট অনুযায়ী 2012 সালে 13ই জানুয়ারি Tesco stock drop by £5 billion. সাংঘাতিক। এই টেস্কোর দোকানে আমি গেছি, গল্পটা জানার আগে গেছি, কেনার সময় ভাবছিলাম বেশ ভালো তো, ওই আমাদের ওই বিগ বাজার টিগ বাজার ওই টাইপের একটা ব্যাপার। পরে বাফে সাহেব তার অ্যানুয়াল শেয়ার হোল্ডার্স মিটিংয়ের যে ডেটাটা লেখেন উনি ইনভেস্টারদের, he acknowledge how Tesco was a huge mistake that cost the company, বার্কশায়ারকে cost করেছে $444 million, $444 million after tax loss. বলছেন, an attentive investor, I am embarrassed to report, would have sold Tesco shares earlier. I made a big mistake with this investment. এটার জন্য আমার $444 million after tax loss হয়েছে। তো এটা থেকে কি শেখা যেতে পারে? যে be quick to exit when the story you have told yourself before investing changes. Do not average your losses. উনি অ্যাভারেজ করলেন, তলায় আরও যখন কোম্পানি লস চলছে তখন উনি আরও ইনভেস্টমেন্ট করলেন অ্যাভারেজ করতে গেলে। বাট এটা থেকে শিক্ষা হচ্ছে যে বি কুইক, মানে আমরা হয়তো একটা স্টোরি বিশ্বাস করেছি যেটা ভালো কোম্পানির ব্যবসা হবে, বাট সেটা যদি চেঞ্জ হয় কোনো কারণে, সেখানে বেরোতে হবে। লস প্রফিট দেখা দরকার, খুব আর্লি বেরোতে পারলেই ব্যাপারটা হবে। এই হোপ ব্যাপারটা না, আশা ব্যাপারটা একদম হার্ডলি পয়সা দেয়। এরকম নিশ্চয়ই নিজেদের ইনভেস্টমেন্টের ব্যাপারে নিশ্চয়ই এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে অনেকবার, সেটা কন্টিনিউয়াসলি অ্যাজাইল থাকতে লাগে।
বাফে সাহেব আরেকটা মিস্টেক করেছিলেন, গুগল 2017-র অ্যানুয়াল শেয়ার হোল্ডার্স মিটিংয়ে ওয়ারেন বাফে সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে why did he not invest in early into big tech, example Google, মানে উনি কেন টেকনোলজিতে ইনভেস্ট করলেন না আর্লি। উনি স্বীকার করলেন যে হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, যদিও সাইনগুলো ছিল। সাইন কিসের সাইন? বার্কশায়ার গ্রুপের একটি সাবসিডারি কোম্পানি জিকো, GEICO, জিকো, ওরা প্রত্যেক ক্লিকের জন্য $10 করে দিচ্ছিল গুগলকে। এটা বোঝা উচিত ছিল, বোঝা উচিত ছিল যে আরে আমারই সাবসিডি কোম্পানি গুগলকে এতগুলো করে টাকা দিচ্ছে ক্লিক করার জন্যে, তো গুগল কোম্পানিটা নিশ্চয়ই একটা কিছু ভালো ব্যাপারটা আবার হবে। তো উনি ওটা বললেন যে এটা আমার সাইনটা পেয়েছিলাম কিন্তু আমি মিস্টেক করলাম। তারপরে কি হলো, মিস্টেক হয়ে গেছে, কি করা যাবে। একটা ছোট কোম্পানির মধ্যে যে একটা মোট তৈরি হচ্ছে, বলয়, মোট হচ্ছে ওর ফেমাস কনসেপ্ট অফ ইনভেস্টমেন্ট। আমার নতুন বই শেয়ারের সাত কারণে মোটের ওপর একটা খালি চ্যাপ্টারই আছে। আমি দেখছি যে তাদের সার্ভিস আমি নিচ্ছি, অথচ আমি সেই কোম্পানির ব্যবসাটাতে ইনভেস্ট করলাম না। মিস্টেক অফ অমিশন উনি বলছেন। এর থেকে আমরা কি শিখব? যে অনেক অনেক ব্যবসা নিজের একটা মোট তৈরি করে, তোমার চোখের সামনে দিয়ে মোট তৈরি করে, যাতে অনেক ঝড় ঝাপটা উইথস্ট্যান্ড করতে পারে। হয়তো ছোট কোম্পানি, ভারতবর্ষে এরকম ভুরি ভুরি এক্সাম্পল গত 5 বছরে তৈরি হয়েছে। মানে আমি 2015 থেকে 2021টা যদি গত 5 বছর ধরি, এরকম অনেকগুলো কোম্পানি তৈরি হয়েছে, যারা ছোটো ছোটো কোম্পানি কিন্তু মোট তৈরি করেছে। Chemical company, speciality chemical company, কিছু ক্ষেত্রে ফার্মা কোম্পানি, কিছু ক্ষেত্রে সিমেন্ট কোম্পানি, কিছু ক্ষেত্রে I would say technology company মোট তৈরি করেছে। যেমন যেমন টেকনোলজির উত্থান হয়েছে, তেমন তেমন নিজেদের ব্যবসাগুলোকে চেঞ্জ করে তারা একটা ভীষণ কম্পিটিশনকে আটকে রেখেছিল, ঢুকতে দেয়নি, এবং বলয় তৈরি করেছিল। যেই বলয়টাকে বলা হয় মোট, সেই মোটের ওপর সেই কোম্পানিগুলো আজকের দিনেও খুব ভালো ব্যবসা করছে। সুতরাং অনেক সময় আমাদের চোখ আঙুল দেখিয়ে দেয়, যে দেখো, তুমি যখন এটা, আমি একটা কথা বলি, ঘুম থেকে উঠলাম, প্রথম কাজ কি? দাঁত মাজা, সম্ভবত কলগেট। তো কোলগেটকে সকালবেলা একটু টাকা দিয়ে দিলাম, দাঁত মাজা হয়ে গেল, জল দিয়ে মুখ টুক ধুলাম, কী হবে এবার? চা, চা খাবো। সঙ্গে সঙ্গে টাটা কনজিউমার টাইপের কোম্পানিকে কিছু পয়সা দিয়ে দিলাম চা খাওয়ার জন্য, ওই টাটা টি ফাটা টি। চা তো এমনি এমনি খাওয়া যাবে না, কী করতে হবে? বিস্কিট খেতে হবে, খুব সম্ভবত ব্রিটানিয়া খেতে হবে। আবার ব্রিটানিয়াকে একটু টাকা দিয়ে দিলাম। সকাল থেকে ঘুম থেকে উঠে বিভিন্ন কোম্পানিকে আমরা এরকম টাকা দিই। তারপরে কী হবে? তারপরে হবে স্নান করতে যেতে হবে। স্নান করলে অফিস যেতে হবে তো, ভালো। স্নান করতে গিয়ে হয়তো মাথায় তেল লাগালাম, তো ম্যারিকোকে টাকা দিয়ে দিলাম, বেশি তেল লাগিয়ে ফেলেছি, তো শ্যাম্পু করো। শ্যাম্পু করতে গিয়ে কাকে টাকা দিলাম? ওই আইটিসির একটা শ্যাম্পু কিংবা এরকম টাইপের গোদরেজের কোনো শ্যাম্পু, এরকম শ্যাম্পুতে খরচ হয়ে গেল। সাবান মাখছি, সিনথল টিনথল মাখি, তো গোদরেজ কনজিউমারকে আবার টাকা দিয়ে দিলাম। এ হে, দাড়ি কামাতে ভুলে গেছি, যা একটু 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 মাথা টাথা মুছে আবার দাড়িটা কামিয়ে নিই, ভুলেই গেছিলাম দাড়ি কামাতে। কী করবো? জিলেটের ফোম আর জিলেটের রেজার, জিলেট কোম্পানি কিছু টাকা দিয়ে দিলাম। শুধু টাকা দিয়ে যাচ্ছি কি না, স্নান করে আমি অফিস যাব। ব্রেকফাস্টে গিন্নি দেরি করে উঠেছে, ব্রেকফাস্ট রেডি নয়, কী করবো? আর নিজেই বানিয়ে নিই, গিন্নির কথা কে ভাবে। এই ম্যাগিটা দে তো রামু, ম্যাগি 2 মিনিটস, ম্যাগি হয়ে গেল। আবার নেসলেকে টাকা দিয়ে দিলাম। কী কাণ্ড, বাড়িতে এখনো বেরোয়নি। আরে বাপরে, গেঞ্জিটা তো কিনতেই পড়তেই হবে, তো তাদের কাকে দেবো টাকা? ডলার, লাক্স, পেজ ইন্ডাস্ট্রিজ মানে জকি, আবার টাকা দিয়ে দিল। শার্টটা পরতে হবে, হয়তো ট্রেনকে কিছু টাকা দিলেন শার্টটা পরার জন্য। জুতো, বাটা, আবার টাকা। এই যে প্রসেসটা, এটা কিন্তু সায়েন্স, আর এর বেসিসে কিন্তু ইনভেস্টমেন্টসগুলো হয়। এবং আমরা যদি দেখে নিই গত 20 বছর ধরে এই গল্পটা লক্ষ লক্ষ লোক প্রত্যেকের বাড়িতে করছে, প্রত্যেক দিন করছে। মহিলাদের জন্য হয়তো আরেকটা কোনো সাইকেল আছে, সেখানে হয়তো লিপস্টিক থাকবে ইত্যাদি থাকবে। সেই হিন্দুস্তান লিভার এই ওই সেই ঘুরে ফিরে এরা সায়েন্স আমি ইউজ করছি। এবং সেটাই উনি বলছেন যে I got the sign but I could not do it.
আরেকটা মিস্টেক করেছিলেন, next mistake of Warren Buffett, সেটা যেটা আলোচনা করি, ডেক্সটার শুজ। এটা একটা বেশ পুরনো USA based manufacture of work shoes, মানে অফিসে যাওয়ার জন্য, এবং বুটস এবং অন্যান্য ফুটওয়্যার। আমেরিকার মতন ঠান্ডা দেশে তো চপ্পল পরে ঘুরে বেড়ানো যাবে না, তাও বাড়ির মধ্যে থাকা যায় চপ্পল পরে। Mainly boots and working shoes. এটা 1956-র কোম্পানি এবং 1991 সালে বাফে সাহেব ইনভেস্টমেন্ট করতে ঢোকেন, যখন ওরা 7.5 মিলিয়ন পেয়ার্স জুতো বানাচ্ছে। 7.5 মিলিয়ন, 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 70 লক্ষ, 75 লক্ষ এরকম টাইপের জুতো। 77টা রিটেল আউটলেটস ইউএসএ আছে, 15% অফ মার্কেট শেয়ার। 1993-তে শেয়ার হোল্ডারদের চিঠি দিলেন ওয়ারেন বাফে, বললো, "I can assure you Dexter needs no fixing. It's one of the best managed companies. Charlie and I," Charlie or Shakred, Charlie Munger, "and I've seen in our business in lifetime." মানে দুজনে মিলে জগাই মাধাই এই ডেক্সটারে পাগল হয়ে গেল। বলছেন, হ্যাঁ ঠিক আছে, কম্পিটিশন আছে, cheap import from China, India, but আমি খুব আশাবাদী। একসময় বললেন যে there is no business like shoe business on his commute to work. কাজে যেতে গিয়ে বললো যে জুতোর ব্যবসা তো আর ভালো ব্যবসা হয় না। এই যে একটা অপটিমিজম, উনি সাধারণত ক্যাশ দিয়ে শেয়ার কিনতেন, উনি কি করলেন, বার্কশায়ার হ্যাথওয়ের শেয়ার দিয়ে আরও ডেক্সটারে 25,000, আরও ডেক্সটারে ইনভেস্টমেন্ট করলেন। ভালো শেয়ার, নিজের কোম্পানি, সেটা দিলেন, ক্যাশ দিলেন না। তারপরে কি হলো? এবার যেটা হলো যে এটা সব ভুলভাল ইনভেস্টমেন্ট হয়েছিল। এখানে বলছেন যে আমি বার্কশায়ার হ্যাথওয়ের 1.6% of a wonderful business আমি দিয়ে দিলাম to buy a worthless business. মানে ডেক্সটারটা ওয়ার্থলেস হয়ে গেছে। এখানে পিটার লিঞ্চ বলছেন যে selling your winners and holding your losers is like cutting the flowers and watering the weeds. তার মানে ফুল কেটে দেওয়া হয়েছে, ডালপালায় জল দেওয়া হচ্ছে।
আমরা করি এটা। যদি উনি ক্যাশ দিয়ে কিনতেন, বার্কশায়ার হ্যাথওয়ে শেয়ার না দিতেন আর বার্কশায়ার শেয়ারে হোল্ডটা করতেন, ঠিক আছে, ডেক্সটার ভোগে গেল, বাট ওই বার্কশায়ার হ্যাথওয়ে শেয়ারের যে দামটা বেড়ে গেল সেটা উনি কোনো লস হতো না। ক্যাশে অনেক সময় কিনে এই ব্যাপারটা, যদি ক্যাশে কিনতেন যতটুকু কিনেছেন যতটুকু লস হলো হলো গেল, এই যে বার্কশায়ারের গোল্ড মাইনটা দিয়ে দিলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় mistake and the lesson to be learned. সুতরাং এগুলো একটু খেয়াল রাখতে হবে যে এই যে এত বড় বড় সব ভদ্রলোক, তারা কিন্তু বিভিন্ন সময় ভুল করেছে এবং সেটা আমাদের কাছে তুলে ধরেছে এবং সেখান থেকে আমরা শিখতে পারছি যে কি ব্যাপারটা কি। আশা করি আজকের এপিসোডে এটা বুঝলে যে শেয়ার যেটা কিনবে তার মিস্টেক্সগুলোকে আর্লি আইডেন্টিফাই করাটা ইম্পর্টেন্ট। যেমন আমরা অনেক সময় কী করি, আমরা তো ঠিক টাইটান দিয়ে তো একটা শেয়ার কিনি না, আমরা টাইটানে বেচে তার টাকাটা দিয়ে আরেকটা শেয়ার কিনলাম। দেখা গেল টাইটানটা গোল্ড মাইন ছিল আর যেটা কিনলাম সেটা ওয়ার্থলেস। তার থেকে যদি বাড়তি টাকা থাকে, যদি কোনো ওয়ার্থলেস শেয়ার কেনার ইচ্ছে থাকে, সেই টাকা দিয়ে কেন, অতটুকু টাকাই যাবে, টাইটানের হোল্ডিংটা ভ্যালুটাকে বাড়িয়ে দেবে। এরকম টাইপের মিস্টেক্স আমরা করি। যে তো মিস্টেক্সগুলো থেকে শিক্ষা তো গ্রহণ করতেই হবে। ওটা এখানেই শেষ হচ্ছে না, আরও একটা মিস্টেক বাফে সাহেব করেছেন, not investing in Amazon. Early অ্যামাজনে ইনভেস্ট করেন। অ্যামাজন মানে বাফে সাহেবের যে চিন্তাধারার বিষয়টা সেটার সাথে ওটা ফিট করে। অনেকদিন ধরে অ্যামাজন একটা হিউজ মোট তৈরি করে, মানে ডিজিটাল প্ল্যাটফর্মে যে ব্যবসাটা করার যে মোডটা তৈরি করেছিল। হ্যাঁ ঠিক আছে, বাফে সাহেব একটু দেরি করে ঢুকেছিলেন, 2019-এ ঢুকেছেন, অনেক আগে ঢোকা উচিত ছিল, সেটা অন্য কথা। ও বলছেন যে obviously I should have bought it long ago because I admired it long ago. মানে আমার অ্যামাজনের ব্যবসাটা অনেকদিন ধরেই ভাল লাগছে, বাট ফেথ ছিল না, ইনভেস্টটা করার যে বিশ্বাস সেটা ছিল না। আর সবসময় মনে হচ্ছিল দামটা বোধহয় বেশি হয়ে গেছে। এখন এইসব মডেলগুলো যেগুলো খুব সাকসেসফুল মডেল, তার দামটা বেশি না কম সেটা বলা খুব মুশকিল, কারণ এরা কন্টিনিউয়াসলি গ্রো করে।
আমাদের দেশে ধরা যাক ডিমার্টের শেয়ারের দাম সবসময় মনে হতো বেশি, 1500 টাকাতে মনে হয়েছে, 2000 টাকায় মনে হয়েছে, 2500 টাকায় মনে হয়েছে, 3000 টাকায় মনে হয়েছে, 3500 টাকা মনে হয়েছে। কিন্তু বিজনেস মডেলটা খুব ভালো। যারা বম্বে সাইডে থাকে, মহারাষ্ট্র সাইডে থাকে, তারা জানে ডিমার্ট ছাড়া তাদের সাপ্তাহিক মানে মাসকাবারির বাজার ওখানে ছাড়া হয় না, হবে না। এবং মডেলটাই এমন যে লক্ষ লক্ষ লোক এটা করে যাচ্ছে। তো সেটা উনি বলছে যে okay, I missed it, missed big time, missed big time, but still 2019-এ উনি ইনভেস্ট করেন অ্যামাজনে, এবং অ্যামাজন গ্রো করছে, গ্রো করবে unless someone else takes it up. তো আর্লি অনেক সময় আমরা ওই যেটা বললাম সাইন পাই। উনি বলছেন যে I didn't think that Jeff Bezos could succeed on the scale he has. I underestimated the brilliance of his execution. When fundamentals of a business are doing better than the growth in price, listen to the fundamentals and do not wait for the price to correct. অনেক ক্ষেত্রেই হয়েছে, অনেকে ডিকসনের ইন্ডিয়াতে এই ক্ষেত্রে হয়েছে। বলছে building position slowly in great companies is better than having no positions at all. That's why SIP ব্যাপারটা important, that you build positions in this great growth companies through an SIP process. Do not miss owning it. হয়তো অল্প অল্প করে হচ্ছে, হোক না, over the period of time sizable equity এসে যাবে, সেটা কোনো অসুবিধা নেই। বাট এটাই এসআইপির একটা ব্যাপার যে অ্যামাজনে উনি করতে পারলেন না, ওনার দামটা মনে হয়েছিল, ফেথ ছিল না, অথচ ব্যবসাটা ভালোবাসতেন, সব কিছু মিলিয়েও সব জেনেও ব্যাপারটা করা হয়নি। এরকম আমাদের দেশে, আমাদের জগতে অনেকগুলো এরকম অ্যামাজন টাইপের ব্যবসা হয়তো আমরা ভারতে খুঁজে পাবো, স্পেশালি যারা স্টার্ট আপ থেকে গ্রো করছে, আসছে নতুন ব্যবসা। এখন তো ব্যবসার সব নতুনত্ব এত বৃহৎ আকারে হচ্ছে যে সেই ব্যবসাগুলো শুরু শুরুতে বোঝাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যখন বুঝি তখন হয়তো মনে হয় ওরে বাবা দামটা খুব বেড়ে গেছে। এরকম প্রচুর প্রচুর কেসে হয়েছে। But as you say that having no positions is very bad. You have to have some positions in a যার ফান্ডামেন্টাল গ্রোথটা সাংঘাতিক হচ্ছে, এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসে আমরা যে গ্রোথ প্যারামিটার্সটা করি, কম্পাউন্ডিং কনসেপ্টটা ভাবি, সেগুলোর ওপর ডিপেন্ড করবে এই সব জিনিসগুলো। সুতরাং ওয়ারেন বাফেও মিস্টেক করেন, মিস্টেক করে অ্যাডমিট করতে পারেন, সেটা আরও অনেক বড় সৎ সাহস। এবং আমাদের ইনভেস্টমেন্টে আমাদের যদি মিস্টেক হয়, আমাদের নিজেদের মধ্যে সেটাকে অ্যাডমিট করতে হবে, বুঝতে হবে যে না, এটা আমার ভুল হয়েছে, সুতরাং আমি চেঞ্জ করছি। এবং ভালো জিনিস ছেড়ে, ভালো জিনিসের টাকা দিয়ে খারাপ জিনিস কেনার অধিকার কারণ নেই, যেটা ওয়ারেন বাফে করেছিলেন ইন টার্মস অফ বার্কশায়ার হ্যাথওয়ের শেয়ার দিয়ে। হ্যাঁ, ডেক্সটার জুতো কোম্পানি কিনেছিল, যেটা একটা ঝুলন্ত কোম্পানি। বুঝতে পারছেন, ডেক্সটার জুতো বানাতে তো ভালো আছে, নাইকি এসে যাচ্ছে, পিউমা এসে যাচ্ছে, অ্যাডিডাস এসে যাচ্ছে, তো ডেক্সটার কী করবে সেটা দেখার দরকার ছিল যে কম্পিটিশন এসে মোটটাকে তছনছ করে দিচ্ছে, কোনো বলয় নেই, কোম্পানি উড়ে যাচ্ছে। আর সেই বলয়টা ধরা যাক, এই জুতোর যখন প্রসঙ্গ আসলাম, হয়তো বাটায় যথেষ্ট একটা বলয় হয়ে আছে। বাটা আজকের কোম্পানি নয়, ছোটোবেলা থেকে নটি শু, এখন হয়তো হাসপাপিজ। হ্যাঁ, ভালো পা রাখতে গেলে আমরা সবাই জানি বাটা জুতোগুলোর কোয়ালিটি, গুণমান। অন্য জুতো অনেক আছে, ভালো জুতো আছে, আমরা যে নেই, আইদার তাদের দামটা বেশি, অথবা যদি সঠিক দামে কিংবা ঠিকঠাক দামে ভালো জুতো হয়, তাহলে আমার মনে হয় Bata is in top of mind and thereby it has its moat বলয়। এগুলো একটু খেয়াল রেখে আগামী দিনে ইনভেস্টমেন্ট বড় বড় লগ্নিকারীদের কাছ থেকে জানা উচিত যে কী কী ভুল হয়, কী কী ভুল হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে, এই ভিডিওটা দেখার পরে যদি মনে হয় যে আমার পোর্টফোলিওতে কিছু এরকম ভুল ডেক্সটার হয়ে বসে আছে, তাহলে সেটাকে তো কাটতে হবে। ডেক্সটারকে রেখে ভালোকে বেচে, ওই পিটার লিঞ্চ যেটা বলেছে, তুমি ফুল কেটে দিলে, তারপরে কি করছে, শুকনো ডালকে জল দিয়ে যাচ্ছে। সেটা তো কোনো প্লান্টিংয়ের সঠিক কথা নয়। দেখতে হবে যে আমি মরা গাছটা কি করে আবার জীবন্ত করতে পারি, কিংবা মরা গাছকে কেটে নতুন চারা রোপণ করতে হবে। এইটাই মূল মন্ত্র। সেইভাবেই পোর্টফোলিও রিস্ট্রাকচারিং, পোর্টফোলিও বোঝা। আশা করি এটা মোটামুটি একটা বোঝাতে পারলাম। ভাবলাম যে সবাই তো বাফে সাহেবের ভালো ভালো দিকটা বলে, একটু খারাপ দিকটা বলে দেখি। আর কথা হচ্ছে যে ভদ্রলোকের মধ্যে কোনো লজ্জা নেই যে আমি ভুল করেছি, এইটা সবচেয়ে বড় গুণ, এইটাই তো সবচেয়ে বড় গুণ যে হ্যাঁ, yes I made mistakes, yes I was wrong. এই যে কথা বলার যে অধিকার, কথা বলার যে ভঙ্গিমা, এতেই ওয়ারেন বাফেকে পৃথিবীর বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্যে জায়গা আসন করে দিয়েছে। ধন্যবাদ। নমস্কার, <clears throat> siddhartha chatterjee. আমার ইউটিউব প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে সবাইকে বলুন শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে আছে টেলিগ্রাম, সঙ্গে আছে ফেসবুক নতুন, আর সঙ্গে আছে ইনস্টাগ্রাম নতুন। এই কটার প্রত্যেকটা লিঙ্ক আপনি এখানে পাবেন।